আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sohagi's blog. আজ চলে আসছি জামফর ইউনিয়নের 4 নং ওয়ার্ড বশিরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন স্কুলের পরিবেশটা কতটা মনোমুগ্ধকর। স্কুলে দুটি ভবন, একটি ভবন টিন দিয়ে ঘেরা, আরেকটি ভবন টিন শেডে ঘেরা। এক অপূর্ব দৃশ্য দেখে মন জুড়িয়ে যায়। চারপাশে ফুল গাছে ভরা, নানান রকম ফুল। চারপাশে নানান রকম ফুল গাছ, বাহারি রকম গাছে ঘেরা। কত সুন্দর পরিবেশ, ধান খেতে ভরা। এত সুন্দর পরিবেশে বাচ্চাদের পড়তেও খুব ভালো লাগে। লেখাপড়ার জন্য ভালো একটা স্কুলও যেমন প্রয়োজন, স্কুলের পরিবেশটাও তেমন প্রয়োজন। স্কুলের পরিবেশ যদি ভালো হয়, লেখাপড়া মনোযোগী হয়। আপনারা দেখতে থাকুন। যদি আমার এই ভিডিও সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।